আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। MNI জার্নালের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের টপিকস হচ্ছে আয়কর আইনজীবী বনাম কন্টেন্ট ক্রিয়েটর। কেন আজকে আমি এটা নিয়ে কথা বলবো? সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে কিছু লোক কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু তারা আয়কর আইনজীবী নয়। আমি আবারও বলছি, তারা কন্টেন্ট ক্রিয়েটর হতে পারে ভালো, কিন্তু তারা আয়কর আইনজীবী নয়, তাদের কাছে কোনো সনদপত্র নয়, তারা এনবিআর এর তালিকাভুক্ত নয়। তারা দুই একটা হয়তো অনলাইনে হয়তো আবেদন করা শিখছে, কিন্তু এখন তারা এগুলো দেখায় মানুষদেরকে আকৃষ্ট করে বিভিন্নভাবে। এগুলো দেখে অনেকেই ওভাবেই জিরো রিটার্ন সাবমিট করে, যেটা নিয়ে সম্প্রতি এনবিআর একটা নিষেধাজ্ঞা বলেন বা সতর্কীকরণ বলেন, একটা নোটিশ জারি করেছে যে 5 বছর কারাদণ্ড দেওয়া হবে জিরো রিটার্ন সাবমিট করলে। আসলে জিরো রিটার্ন বলতে কোনো কিছু আয়কর আইনে নেই, এটি হচ্ছে আপনার ট্যাক্স হয়তো জিরো হতে পারে, কিন্তু আপনার যে তথ্যগুলো আপনার জিরো করার কোনো স্কোপ নেই। তো এখানে তাহলে আমি এটা কেন জিরো সবগুলো আমি জিরো করে দেবো? এটা হচ্ছে ওই যে কন্টেন্ট ক্রিয়েটরদের অজ্ঞতার কারণে, না জানার কারণে। তা আপনারা কেউ আশা করি এই ধরনের ভুল করবেন না। একজন যদি আপনাদের ভিডিও দেখতে হয়, দেখবেন আগে ওনার প্রোফাইলে, থাম্বনেইলে বা ওনার ভিডিও ডেসক্রিপশনের ভিতরে গিয়ে দেখে আসলে উনি আসলে কি একজন আয়কর আইনজীবী কিনা। অবশ্যই অবশ্যই দেখে নেবেন উনি আসলে একজন আয়কর আইনজীবী কিনা। আদারওয়াইজ আপনাদেরকে অনেক কঠিন বিপদের সম্মুখীন হতে হবে। আপনারা হয়তো দেখেছেন সম্প্রতি একটি এনবিআর থেকে অডিট লিস্ট প্রকাশ করেছে, অর্থাৎ যেখানে যে টিনগুলো উল্লেখ করা হয়েছে ওই টিনগুলোতে যারা টিন হোল্ডার ওনাদের এই রিপোর্ট বা এই ট্যাক্স ফাইল বা এই রিটার্নটা ওনারা অডিট করবে। তো আপনারা এগুলো থেকে সাবধান। আর যেটা সবচেয়ে সত্য কথা সেটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরদের আইনি কোনো ভিত্তি নেই, আর যারা আয়কর আইনজীবী তাদের অবশ্য অবশ্যই আইনগত ভিত্তি আছে, কেননা তারা এনবিআর এর তালিকাভুক্ত আইনজীবী। তা আমি আশা করবো আপনারা কেউ এরকম কন্টেন্ট ক্রিয়েটরের ফাঁদে পড়বেন না। আর ভাই আসলে যেটা বাস্তবসম্মত কথা, ছাগল দিয়ে যদি হাল চাষ করা যেত তাহলে আর গরুর প্রয়োজন হতো না। আমি এটা আর না বললে পারলাম না। তো আমি এখানে আপনাদেরকে একটা জিনিস ওপেন করলাম, আপনারা দেখতেছেন অনেকক্ষণ ধরে স্ক্রিনে। এখানে যে আয়ের খাতসমূহ দেওয়া আছে 7টা, এই আয়ের খাতসমূহ 7টার বিস্তারিত ব্যাখ্যা কোথা থেকে আসছে, তফসিল কোথা থেকে আসছে, তার অর্থ আইনে কী বলে, অর্থ অধ্যাদেশ কী বলে, আয়কর অধ্যাদেশ কী বলে, বিস্তারিত 7টা আয়ের ক্ষেত্রে কোনো কন্টেন্ট ক্রিয়েটর দ্বারা বলা কোনো অবস্থা সম্ভব না। এটা কোনো অবস্থা সম্ভব না। হয়তো তারা দুই একটা আবেদন করা অনলাইনে শিখছে, তার ভিত্তিতে তারা এগুলো আবেদন করে। তা আমি আপনাদের প্রতি রিকোয়েস্ট, তারা যারা আপনার কি বলে রিটার্ন সাবমিট করবেন, ওনাদের প্রতি আমার রিকোয়েস্ট, কেউ এরকম কন্টেন্ট ক্রিয়েটরের ফাঁদে পড়বেন, আপনারা জেনে শুনে বুঝে সাবমিট করবেন অথবা একজন ভালো আয়কর আইনজীবী পরামর্শ নেবেন। আজকে আমি আর দীর্ঘায়িত না করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।